এই যে আমার পিছনে দেখছেন শতবর্ষী একটা হিজল গাছ। এই হিজল গাছের ভিতরে বিশাল বড় একটা গর্ত আছে। সেই গর্তের ভিতরে শিয়াল থাকে, সাপ থাকে, সেই তথ্য আমরা পেয়েছি। সেই গর্তের ভিতরে এখন ক্যামেরা ঢুকিয়ে দিয়ে দেখব যে আসলে এই গর্তের ভিতরে কি আছে। আসেন এদিকে যাই, আসো। এত বড় গর্ত, স্থানীয় লোকের কাছে শুনেছি এই হিজল গাছের বয়স হয়েছে প্রায় একশো বছরের উপরে। এখন এই হিজল গাছের যে গর্তটা আমি আপনাদের একদম কাছ থেকে দেখে দেখেন কত বড় গর্ত। এই গর্তের ভিতরে সাপ থাকে, এই গর্তের ভিতরে মাঝে মাঝে শিয়ালও দেখা যায়। এটা হচ্ছে স্থানীয় মানুষের বক্তব্য। কিন্তু আমরা সরাসরি এই মুহূর্তে গর্তের ভিতরে কি আছে আমরা দেখতে চাই। কত বড় গর্ত, এই দেখাই কত বড় গর্ত, একদম পুরো গাছটাই কিন্তু গর্ত।
পুরা গাছটাই করতো মোবাইল দিয়ে পড়ে যাবো, লাগে না মোবাইলে,
ভিতরে কি দেখা যায় আমরা পরে দেখবো। আগে ক্যামেরা দিয়ে ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দিয়েছি, দেখি গর্তের ভিতরে কি আছে, তারপর আমরা ক্যামেরা বের করে নিয়ে আসবো। বন্ধুরা, বিশাল গর্ত কিন্তু এই হিজল গাছের ভিতরে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই যে উপর থেকে উপর থেকে গর্তটা শুরু হয়ে একদম গাছের মাঝ বরাবর হয়ে একদম নিচের দিকে গর্তটা বের হয়ে গেছে।
তার মধ্যে মোবাইলে পড়ে যাবো, পুরা গাছই করতো।
এই যে দেখেন কত বড় গর্ত। এখানে এই হিজল গাছের পাশে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, ওদের কাছ থেকে একটু শুনি, দেখি এখানে ওরা কি কি দেখছে। এই হিজল গাছে তুমি কি কি দেখেছো?
আমি মাঝে মাঝে শিয়াল ঢুকতে দেখি,
তারপরে আর কি দেখো?
সাপ ঢুকে, আবার আবার সন্ধ্যা হলে আবার বেরিয়ে আবার ঢুকে।
মানে ও যেটা বললো, এই হিজল গাছে ওরা সাপ ঢুকতে দেখে এবং শিয়াল ঢুকতে দেখে। এই মুহূর্তে আমরা কিছু পেলাম না। তবে এই হিজল গাছের কাছে কিন্তু ছোট ছোট যে বাচ্চারা এবং বড়দের আসাও নিষেধ, কারণ এই গাছের নিচে আসলে যে কোনো সময় কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ একদম হিজল গাছের পিছনে দেখুন বিল এলাকায় যখন ইরি ধানের রোপণ চলছে, চাষবাস চলছে। বিকেলবেলা কিন্তু যে সমস্ত চাষি ভাইয়েরা আছেন, দুপুরবেলায় যে সমস্ত চাষি ভাইয়েরা আছেন তারা এখানে বসে যখন দুপুরের খাবার খান বা দুপুরের সময় একটু রেস্ট নেন, সাবধানতার সাথে কিন্তু একটু দেখে শুনে বসতে হবে, রেস্ট নিতে হবে, কারণ হিজল গাছের সাপ থাকে। আর যে গর্তটা আপনাদেরকে দেখাইলাম অনেক কিন্তু ভয়ানক গর্ত। তোমরা কি এখানে আরো আসবা?
না আর।
তোমরা কিন্তু আর এখানে আসো না। এখানে আসলে কিন্তু দেখলেই তো কত বড় গর্ত তোমরা দেখেছো। এখানে আসলে সাপে কামড় দিতে পারে এবং শিয়ালেও কামড় দিতে পারে। এজন্য শিয়ালের বাচ্চা এখন নাই, আমরা নিচ দিয়েও দেখলাম, হয়তো রাতের বেলায় আসবে। আমরা এখন আপনাদের দেখাইতে পারলাম না। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এই সচেতনামূলক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, সবাই যেন বুঝতে পারে এই ভয়ানক জায়গায় আসা যাবে না, আসলে জীবনের ক্ষতি হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।